নায়িকার মোবাইলে ভক্তের অশ্লীল ভিডিও। মোবাইলে অশ্লীল ভিডিও পাঠানোর অভিযোগ করেছে সাবেক মিস ইন্ডিয়া ও বলিউড অভিনেত্রী সোনু ওয়ালিয়া। এছাড়া ফোনে অশ্লীল ভাষা ব্যবহার করে তাকে যৌন নিগ্রহ করা হয়েছে বলে দাবি সোনুর। এই বিষয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তির নামে মুম্বাই পুলিশের কাছে অভিযোগ অভিযোগ দায়ের করেছেন তিপ্পান্ন বছর বয়সী এই অভিনেত্রী। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে। অভিনেত্রীর অভিযোগ, গত এক সপ্তাহ ধরে ওই ব্যক্তি ক্রমাগত তাকে ফোনে অশ্লীল ভাষা বলে ও ভিডিও পাঠিয়ে উত্ত্যক্ত করছে। ফোন ও ভিডিও পাঠানো বন্ধ করতে বলা হলেও কাজ হয়নি, বরং বিভিন্ন অচেনা নম্বর থেকে ক্রমাগত ফোন করে চলছে তিনি। ফোন করে যৌন ইঙ্গিতপূর্ণ নোংরা কথাও বলেছেন ওই যুবক। সোনু আশি এর দশকের বলিউড ছবিতে মূলত খোলামেলা দৃশ্যে অভিনয় করতেন। খুন ভারী মাঙ্গো তার সবথেকে বিখ্যাত ছবি। এই সিনেমা অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পান সোনু। আরও নতুন নিউজ পেতে আমাদের সাথেই থাকুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।